কেন দীর্ঘদিন ওষুধ ব্যবহারের পরেও, চিকিৎসা গ্রহণের পরেও, ডাক্তারের পরামর্শ নেওয়ার পরেও আমরা অনেকেই সুস্থ হতে পারছি না, আমরা অনেকেই রোগমুক্ত হতে পারছি না? খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার সাথে শেয়ার করব। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি কি ডাক্তারের পরামর্শ হান্ড্রেড পার্সেন্ট মেনে চলেন? একটু চিন্তা করে দেখেন, ডাক্তারের কাছে যখন আপনি যান, ডাক্তার তখন আপনার রোগটা শুনে ডাক্তার প্রথমে কিছু টেস্ট দেয়, আপনি টেস্টগুলো করান, খুব সিরিয়াস তখন। এরপর ডাক্তার আপনাকে কিছু ওষুধ বা একটা প্রেসক্রিপশনে কিছু মেডিসিন লিখে দেয়, আপনি মেডিসিনগুলো যত্ন করে কিনেন এবং চেষ্টা করেন প্রতিদিন খাওয়ার জন্য। কিন্তু মেডিসিনের পাশাপাশি আরও কিছু জিনিস কিন্তু লিখে, সেগুলো কিন্তু আপনি তেমন ফোকাস করেন না, তেমন তেমন কিন্তু আপনি সেগুলো মেনে চলেন না। কি কি লিখে? ভালো খাবার বা আপনার জন্য আপনার রোগটা কন্ট্রোল রাখার জন্য কিছু খাবারের কথা বলে, সেই খাবারগুলোর ব্যাপারে আপনি কিন্তু উদাসীন, সেগুলো কিন্তু আপনি মেনে চলেন না। এবং কিছু ব্যায়াম করার কথা বলে, সেগুলোর ব্যাপারে আপনি উদাসীন, সেগুলো আপনি মেনে চলেন না। এই কারণে আপনি সুস্থ হতে পারছেন না।